আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাজকীয় ল্যাপটপের বেশ কিছু সমাহার দেখাবো। প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপে কিন্তু এমন কিছু সিরিজ থাকে যে সিরিজগুলো খুবই প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ অথবা একটু লাক্সারিয়াস টাইপের হয়ে থাকে। তো সেরকম কিছু ল্যাপটপ নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে সবগুলো ল্যাপটপ হচ্ছে রাজকীয় কালেকশন। যেই ল্যাপটপগুলো সিল প্যাক অবস্থায় যেই প্রাইসে আপনারা কিনবেন তার থেকে মোটামুটি 50%-এরও কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। মোট কথা লাখ টাকার ল্যাপটপ পাবেন হাজারে। এখানে একদম সিল প্যাক সহকারে ফ্যাক্টরি যেটাকে সিল বক্স থাকে সেই সহকারে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সকল ব্র্যান্ডের যে রাজকীয় কালেকশনগুলো থাকে সেই কালেকশনের বেশ কিছু মডেলের ল্যাপটপ আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাদের 1 লাখ টাকার আশেপাশে বাজেট তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম এটা একদম অ্যাপেলের ভিতরে প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের বলা যেতে পারে। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2019 মডেলের, যেটা Core i9 processor, 32 GB RAM viewers, 512 GB SSD এবং 16 ইঞ্চি ডিসপ্লে 3K রেজুলেশনের। তার সাথে পাবেন আপনারা 4 GB dedicated graphics, touch ID, touch bar সহকারে আছে। একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ এবং লাক্সারিয়াস টাইপের এরকম বেশ কিছু ল্যাপটপ দিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। কারো যদি ল্যাপটপগুলোর প্রাইস এবং আরও কনফিগারেশন যদি জানতে চান স্ক্রিনশটটা রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 5, যেটা Core i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16, 512 এবং 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের pixel sense display দেখতে পাচ্ছেন। এটাও সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা আপনাদেরকে 50% ডিসকাউন্টে দিব। এটা কিন্তু ইউজ ল্যাপটপ। আজকের ভিডিওতে আপনারা brand new open box, seal box এবং ইউজ তিন চারটা ক্যাটাগরির পাবেন। এখানে হচ্ছে এইচপি এলিট বুকের 845 G11, যেটা হচ্ছে Ryzen 5 8000 series processor, HP ব্র্যান্ডের একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এখানে Ryzen 5 8000 series processor, এটা কিন্তু ডেডিকেটেড এআই চিপ সহকারে আছে, মানে ইন্ডিভিজুয়ালি ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। তার সাথে পাবেন জেড বুকের একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, Core i7 12 generation, এটাও brand new open box laptop, এটাও brand new open box laptop এবং এখানে এই পর্যন্ত সবগুলো হচ্ছে brand new open box laptop. So Core i7 12 generation processor, 16, 512, 4 GB dedicated graphics সহ এবং ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে, সিল প্যাকও আছে। আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে পাবেন 6 মাস অথবা 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। কোন ল্যাপটপে 6 মাস, কোন ল্যাপটপে 1 বছর, শপে এসে জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। ওয়ারেন্টি পলিসিটা আগে জানবেন, তারপরে পারচেস করবেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G11, যেটা ইন্টেলের ইভো প্রসেসর। এটা হচ্ছে কোর আলট্রা 5। আমি প্রসেসরটা দেখিয়ে দিচ্ছি। এটাও ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা এবং পলি স্টুডিও সাউন্ড সিস্টেম আছে। এই দেখতে পাচ্ছেন প্রসেসরের মডেল, আমি দেখিয়ে দিচ্ছি যে কোর আলট্রা 5 হচ্ছে প্রসেসরের মডেল। তো এটাও একদম প্রিমিয়াম, এক্সপেন্সিভ, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে শুধু প্রিমিয়াম না, সুপার প্রিমিয়াম। এটা হচ্ছে Evo addition processor, core ultra 5। এটা এইচ প্রসেসর, কোর আলট্রা 5-এর এইচ প্রসেসর এবং ওলেড ডিসপ্লে। আমি একটু এই প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই প্রসেসরটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। দেখতে পাচ্ছেন কোর আলট্রা 5 125H processor, যেটা 14 কোর 18 থ্রেড। টোটাল আপনারা ক্যাশ মেমোরি পাবেন 32 এমবি এবং এটার যে র্যামটা আছে 3200 বাসের 7467 বাসের র্যাম, মানে 32 জিবি 7467 বাসের র্যাম, মানে ভাবা যায়। এটা একটা 4K OLED panel, seal pack অবস্থায় অত্যন্ত লেভেল এক্সপেন্সিভ এবং লাক্সারিয়াস ল্যাপটপ। নেক্সট হচ্ছে ডেলের এক্সপিএস এর তিন চারটা ভেরিয়েন্ট আছে, একদম প্রিমিয়াম, 3 লাখ টাকার আশেপাশে এই ল্যাপটপগুলো প্রায় সিলপ্যাক অবস্থায়। আপনারা একদম 50%ও বা তার বেশি কম বেশি প্রাইসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কোর i7 11 generation, ইন্টেলের ইভো প্রসেসর, 16 512, 13.3 ইঞ্চি ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন কন্ডিশন। এটা হচ্ছে এক্সপিএস 13 প্লাস, এটা কোর i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা টাচ স্ক্রিন ওলেড প্যানেল। এই হচ্ছে প্রসেসরের মডেল, দেখতে পাচ্ছেন যে 1280 পি হচ্ছে প্রসেসরের মডেল। এটাও 14 core 20 thread, total 35 MB cache memory. দেখতে পাচ্ছেন এখানে টাচ বার সহকারে আছে, যেটা ডেলের সবচেয়ে লেটেস্ট ফিচার। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 16 512 এবং 32 1 TB SSD দিয়ে আছে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এটা কোর i7, আমাদের কাছে কোর i5 variant আছে। এটা হচ্ছে কোর i5 12 generation P ক্যাটাগরির প্রসেসর, 16 512, এটাও টাচ বার সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইট এডিশন এবং এটা হচ্ছে টাইটেনিয়াম এডিশন, দুইটা ব্র্যান্ডেরই আছে। এই দুইটা ইউজ ল্যাপটপ সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস, চাইলে গুগলে চেক করতে পারেন। মডেলগুলো হচ্ছে 9320। চলে আসলো আসুসের পালা। এখানে আসুসের বেশ কিছু কনফিগারেশনের ল্যাপটপ আমাদের কাছে আছে। এটা brand new open box laptop, Asus ZenBook, মডেলটা হচ্ছে জেনবুক 410 ওলেড, কোর i5 এর 13 জেনারেশন পি ক্যাটাগরির processor, Evo edition, 16 512, Dolby Atmos, Harman Kardon, দুইটা প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, 4K রেজুলেশনের OLED display, ceramic এবং অ্যালুমিনিয়াম দিয়ে ম্যানুফ্যাকচার করা, যেটাকে বলে সিরালুমিনিয়াম। এই হচ্ছে প্রিমিয়াম লুক, দেখতে পাচ্ছেন। এটা brand new open box laptop. এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা, একদম সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে 1 লক্ষ 70 থেকে 80 হাজার টাকার কম বেশি হবে, সেটাও চাইলে গুগলে চেক করতে পারেন। নেক্সট হচ্ছে ড্রাগন ফ্লাই, 3 লাখ টাকার আশেপাশে প্রাইস, সিলপ্যাক অবস্থায় 4K OLED, privacy screen সহকারে। এটা হচ্ছে Core i7 12 generation, 16 5 touch screen OLED display দেখতে পাচ্ছেন। এটা একটু ডিপ ব্লু কালারের হচ্ছে ল্যাপটপটা। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, 1,25,000 টাকা, সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ প্লাস প্রাইস। একদম রিজনেবল প্রাইসে, মিনিমাম প্রাইসে এইচপি স্পেকট্রা একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন। ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে Core i7 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, coffee colour এবং গোল্ড এডিশন দেখতে পাচ্ছেন। কফি প্লাস গোল্ড এডিশন আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। আর ফুলটা হচ্ছে গ্লাস ডিসপ্লে, মানে মোবাইলের মতো গ্লাস ডিসপ্লে, যেটা প্রিমিয়াম লুক। একদম মিনিমাম কনফিগারেশনে মোটামুটি প্রিমিয়াম লুকের ল্যাপটপ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো ThinkPad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা একটা কার্ভ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, যেটা হচ্ছে লেনোভো ইয়োগা, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ফুললি মেটাল বিল্ড, ডলবি অ্যাটমসের sound system, Core i7 10 generation processor, 16 GB RAM, 1 TB SSD, yoga body। এবং এখানে কিন্তু এর ডিজাইনটা একটু ইউনিক দেখতে পাচ্ছেন, এখানে ইয়োগা সিরিজ মেনশন করা আছে আর টোটালটা শাইনিং করা, দেখতে খুবই প্রিমিয়াম। মেনশন করা আছে ইয়োগা সিরিজ আর পুরো ল্যাপটপটা হচ্ছে শাইনিং করা, Type C Thunderbolt charging port দেখতে পাচ্ছেন। এটাও চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যদি এখান থেকে আপনাদের কোনো ল্যাপটপ ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে, কেনার প্রিপারেশন থাকে, শপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনশট রাখতে পারেন যে কার কোনটা পছন্দ, স্ক্রিনশট সহকারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা দিয়ে দিব। এটা হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ এস, মডেলটা মেনশন করা আছে। এটা হচ্ছে গোল্ড এবং স্পেস গ্রে একটা এডিশন, গোল্ড কালার। এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, 16 512 এবং 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা 13.3 ইঞ্চি এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আরও একটা 360 degree convertible HP Envy 13, যেটা Core i5 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, ইন্টেলের Evo edition processor, display 2K রেজুলেশনের touch screen, 360 degree convertible। এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এর সাথে এখানে পাবেন 1040 G8, যেটা Core i7 11 generation processor, 16 512, 14 inch touch screen display, 360 degree convertible, এটাও স্টকে পাবেন। এখানে এইচপি স্পেকট্রা সিরিজ পাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। Spectre 13, Core i7 12 generation, 16 512, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে, 13.3 ইঞ্চি বা 13.5 ইঞ্চি, এটা স্টকে পেয়ে যাবেন। সিলপ্যাক অবস্থায় কিন্তু এগুলো চলে এসছে। HP Envy 15 X 360 degree convertible, Core i5 12 generation, ইন্টেলের Evo processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে স্টকে অ্যাভেলেবেল। এর সাথে আপনারা HP ZBook Firefly 14 G9, তার সাথে NV Core Ultra 7 processor, NV 16। এটাতে পাবেন আপনারা 360 ডিগ্রি কনভার্টেবল ডিসপ্লে। এটা সিলপ্যাক অবস্থায় ছিল, আমরা রিভিউ করার জন্য এটাকে আনবক্সিং করেছি। আমাদের এই ল্যাপটপটা চারটা ইউনিট ছিল স্টকে, মোটামুটি সোল্ড আউট। এটার আমরা প্রাইস রেখেছি 1,45,000 টাকা। একদম প্রিমিয়াম লুক, চাইলে এটাতে আপনারা স্টাইলারও ইউজ করতে পারবেন। তো এই ধরনের ল্যাপটপ যদি কারোর প্রয়োজন হয়, সরাসরি IT valley শপে চলে আসতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে, Core Ultra 7, 16 GB, 1 TB এবং 16 ইঞ্চি টাচ স্ক্রিন ডিসপ্লে এবং ডেডিকেটেড এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। বিগ সাইজের track pad, Poly Studio sound system, মানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে যে যে ফিচার্স থাকে সব কিছুই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে আমরা গেমিং ল্যাপটপ দেখাবো, ভিক্টাস। এটা ভিক্টাস 15, এটা হোয়াইট এডিশন, খুবই প্রিমিয়াম। RTX 2050 4 GB dedicated আছে। এটা হোয়াইট এডিশন, দেখতে খুবই সুন্দর লাগে ল্যাপটপটা। তো এটা যদি কারো প্রয়োজন হয় এই ল্যাপটপগুলো, আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন আপনারা চাইলে। আর আগেই বলেছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে ল্যাপটপ ডেলিভারি করি। কুরিয়ারে যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হোয়াইট এডিশন, একদম seal pack, factory seal pack আমাদের কাছে আসছে। তো এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এগুলো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম রাজকীয় ল্যাপটপের বেশ কিছু সমাহার, যেখানে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের কালেকশন ছিল বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন মডেলের। সো এই ল্যাপটপগুলো যদি আপনাদের এখান থেকে কোনোটা ভালো লেগে থাকে, যদিও প্রাইসটা মেনশন করা হয় নাই, সো কোনো মডেল যদি ভালো লাগে আমাদের স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। আমরা সেখানে প্রাইস ডিটেলস আরো বিস্তারিত আলোচনা করব। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, অ্যাপেলের ম্যাকবুক, HP, Dell, Lenovo ThinkPad, বিভিন্ন ব্র্যান্ডের। তো সেই ল্যাপটপগুলোর ডিটেলস জানতে চাইলে www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।